ব্যাকলাইট, তারপরে পিছনে গ্লাসও হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আছে। আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা রোলস রয়েসের তুলনা করার মতন একটা গাড়ি, ভলভো গাড়ি, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, যার তুলনা হয় রোলস রয়েসের সাথে, মার্সিডিজ বিএমডব্লিউর সাথে। সব কিছু অরিজিনাল আছে, যা আছে এভরিথিং অরিজিনাল অবস্থা আছে। কালারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। আপনার হেডলাইটগুলো কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল, এই যে ভলভো লেখা আছে, এবং কি হেডলাইট ওয়াইফার আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর। এবং কি ফগ লাইট গ্রিলটা কিন্তু দেখতে কিন্তু অনেক অস্থির লাগে। আপনার কালারটাও কিন্তু খুবই জটিল একটা কালার। আপনার টায়ার কন্ডিশন ভালো, অ্যালোরিং, সামনে গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে। ভিতরের কন্ডিশনটা আমরা একটু দেখাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, সিট পাওয়ার আছে, সামনের দুই সিটই কিন্তু পাওয়ার।
মানে একদম লাক্সারিয়াস।
আপনি চাইলে এই গাড়িটার এত পরিমাণ ফাংশন দেওয়া, আপনি চাইলে আপনার নিজের একটা সিঙ্গেল একটা ডোর সিঙ্গেল লক করতে পারবেন, আবার চাইলে চার দরজা লক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, জি, একদম সানরুফ সহকারে, একদম প্রিমিয়াম, কম টাকায় লাক্সারিয়াস গাড়ি।
একটা সিস্টেম এখানে দেওয়া আছে, সানরুফ সহকারে, বিশাল আকারের একটা সানরুফ, কম টাকা লাক্সারি গাড়ি, এবং কি ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ, available parts, available parts, এবং কি পিছনে ব্যাকলাইট, তারপরে পিছনে গ্লাসও হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আছে।
এই গাড়ি পার্টস কি ভাই পাওয়া যাবে available?
আমরা ভিতরের কন্ডিশনটা একটু দেখাই, একেবারে ফ্রেশ কন্ডিশন, যা আছে অরিজিনাল অবস্থায় আছে।
অকটেন ভাই,
অকটেন ডাই, প্রত্যেকটা টায়ার কিন্তু একেবারে নতুনের মতন, প্রত্যেকটা ডোর প্যাডগুলো কিন্তু একেবারে ফ্রেশ,
আশা করি দেখলেই আপনাদের পছন্দ হবে গাড়ি। বাজেটও কম, একদম ফিক্সড প্রাইস বলে দিবেন ভাই।
বাজেটও কম। সামনের সিটটা কিন্তু সিট পাওয়ার, সিট মেমোরি দুটোই আছে, একেবারে মডেল দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার তিন,
মডেল হচ্ছে দুই হাজার দুই, এত আগের মডেল মনে হচ্ছে না যে এটা এত আগের মডেল।
মনে হচ্ছে না, হ্যাঁ একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আমরা একটু ইঞ্জিন রুমটা একটু দেখাই, একেবারেই fresh, engine gear hundred percent গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
ওকে, এবং এটা সিসিটা কত ভাই?
সিসি দুই হাজার, টার্বো ইঞ্জিন দুই হাজার সিসি, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, জার্মানি গাড়ি, দামও রাখছি কম, মাত্র নয় লাখ নব্বই হাজার টাকা, ফিক্সড প্রাইস নয় লাখ নব্বই হাজার টাকা।
দুই হাজার সিসি,
আমাদের শোরুমের ঠিকানা তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
ফিক্সড প্রাইস। আসসালামু আলাইকুম।